Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেখুন আমাদের ইউটিউবে ভিডিওর নিচে এখানে দেখুন লাল একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। এখানে দেখুন লাল সাবস্ক্রাইব একটা বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপলোডের সবগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে সেগুলি খুব সহজেই দেখতে পারবেন। বন্ধুরা, আমরা আমাদের omi94 channel থেকে প্রতিদিনই খুব ভালো মানের ভিডিও আপলোড করে থাকি। বন্ধুরা, ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে online earning, Facebook hack, wifi password hack এবং অ্যান্ড্রয়েড নিউ নিউ টিপস আমরা এখানে share করে থাকি। বন্ধুরা, এগুলো যদি আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন এবং লাইক বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে লাইক বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট লাইক বাটনটা ক্লিক করে দিন। বন্ধুরা, যদি ভালো না লাগে ভিডিওটি তাহলে এখানে আনলাইক বাটনটা দেখতে পাচ্ছেন, আনলাইক বাটনটা ক্লিক করে দিন। যদি ভালো না লাগে বন্ধুরা তাহলেই বুঝতে পারবো আপনাদের ভিডিওটি ভালো লাগেনি, তাহলে আমরা ভালো কিছু করার জন্য আপনাদের জন্য চেষ্টা করব। বন্ধুরা, omi94 চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব বাটনটাতে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজ আমি দারুণ একটি অ্যাপস আপনাদের সাথে share করতে যাচ্ছি। বন্ধুরা, এই অ্যাপসটি দিয়ে আপনারা দৈনিক $1 থেকে $2 করে ইনকাম করবেন এবং মাসে 5 থেকে 10 হাজার টাকা আপনারা ঘরে বসে অনলাইন থেকে শুধুমাত্র হাতের ফোনটি দিয়েই ইনকাম করতে পারবেন। বন্ধুরা, কথাটা শুনতে খারাপ লাগলেও এবং অবাস্তব হলেও কথাটি বন্ধুরা বাস্তবে এটি সম্ভব। বন্ধুরা, আজকাল ইন্টারনেট থেকে, অনলাইন থেকে, মোবাইল দিয়ে অনেক ধরনের কাজ করে টাকা ইনকাম করা হচ্ছে। বন্ধুরা, আমি আজ দেখিয়ে দেবো আপনাদের কাজটি কিভাবে করবেন এবং কিভাবে সাইন আপ করবেন, কিভাবে কাজ করবেন। বন্ধুরা, এটি করার জন্য গুগল প্লে স্টোর থেকে আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে এবং তার মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা দেখুন, আমরা নতুন একটা অ্যাপস, তার মাধ্যমে আমরা এখন জানবো নতুন একটা অ্যাপস, শুধুমাত্র নতুন একটা অ্যাপস দিয়ে আমরা কাজটা করব। অ্যাপসটি কিছুদিন হলো আসছে, তো আমরা দেখুন এখানে মেক মানি লেখা আছে। তো আমরা এটা ইনস্টল করার জন্য দেখুন আমরা এখানে গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব আর্ন মানি, এরকম লিখে সার্চ করবেন। দেখুন এরকম লেখার পর নিচের দিকে চলে যান, দেখুন ইনস্টল লেখা আছে, এটা মেক মানি, দেখুন এরকম একটা logo, make money earn cash এরকম দেখতে পাবেন। এটার উপর ক্লিক করে দেবেন, এরকম লোগোটা দেখতে পাচ্ছেন, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা দেখুন, অ্যাপসটা খুবই নিউ, মানে নতুন একটি অ্যাপস, এর মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারেন। বন্ধুরা, কিছুদিন হলো অ্যাপসটি এখানে লঞ্চ করছে। বন্ধুরা, এখন দেখুন আসার সাথে সাথে মাত্র 10,000 ডাউনলোড এবং 4 পয়েন্ট রেটিংটা দেখুন এর 4.8। বন্ধুরা, যারা অ্যান্ড্রয়েড টিপস জানেন এবং অ্যান্ড্রয়েড সম্বন্ধে জেনে থাকেন এবং অনলাইনে ইনকাম করে থাকেন তাহলে বুঝতে পারবেন 4.8 জিনিসটা কি। এখানে নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে আপনারা এখান থেকে এগুলো দেখতে পারেন। তারপর যদি চান আপনারা এর ফিউচারগুলো পড়ে নিতে পারেন, এখান থেকে কমেন্টসগুলো পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখান থেকে আগে থেকে ইনস্টল করে রাখছি, এই জন্য আমার এখানে ওপেন লেখা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান তাহলে এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ওপেন এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এরকম ওপেন আসবে, তো আপনারা এখান থেকে ওপেন করতে পারেন এবং আমি এখান থেকে ওপেন করবো না এবং অন্য স্ক্রিন থেকে ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে দেখুন এখানে এরকম একটা লোগো আপনার ডিসপ্লের উপর চলে আসবে। তো আপনি লোগোটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। দেখুন আমি ক্লিক করে দিলাম, ওয়েট করুন একটু, একটু ওয়েট করুন। দেখুন এরকম log in with Google, log in with Facebook. এখন আপনি কোনটার মাধ্যমে করতে চান, ফেসবুক নাকি এটার মাধ্যমে, আপনি কোনটার মাধ্যমে করতে চান? তো আমি এখন লগ ইন উইথ গুগলের মাধ্যমে করব। তো গুগলে ক্লিক করে দিলাম, ওয়েট করেন একটু। তো বন্ধুরা দেখুন লগ ইন উইথ গুগলের মাধ্যমে করার আগে দেখুন এখানে নিচে একটা I have read and agree to the, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এগুলো অপশানগুলো চলে আসবে। তো আপনি যদি লগ ইন উইথ গুগলে করতে চান, লগ ইন উইথ ফেসবুকে করতে চান, তো আমি যদি লগ ইন গুগল না, আমি এখানে ফেসবুকের মাধ্যমে করে দেখাচ্ছি আপনাদের। দেখুন লগ ইন উইথ ফেসবুকের মাধ্যমে করি, ফেসবুকে ক্লিক করে দিলাম, ওয়েট করেন একটু। দেখুন এখানে চলে আসছে আমার। তারপরে কন্টিনিউয়াস এটার উপর ক্লিক করে দেবেন, কন্টিনিউর উপর, এটার উপর ক্লিক করার দেওয়ার পরেই দেখুন একটু ওয়েট করুন, ওয়েট করতে থাকুন, ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন ওপেন করার সাথে সাথে আপনাকে 30 ক্রেডিট এখানে দিয়ে দেওয়া হবে। তো you earn more by complete offer, okay বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার দেওয়ার পর দেখুন এখানে আমার 30 পয়েন্ট এখানে যোগ হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা কিভাবে কিভাবে ইনকাম করতে পারেন সেগুলো এখানে সব ধরনের জিনিসই এখানে দেওয়া আছে। বন্ধুরা প্রথমে আপনারা দেখুন এখানে দেখতে পারেন রেট অ্যাপস, এটার উপর রেটিংটা যাবেন, গিয়ে দেখুন please help people the discover make cash app by level good 5 star review on the Play Store review now. এটাকে যদি আপনি করেন এখান থেকে আপনি রিভিউ ফার্স্ট মানে যদি করেন তাহলে আপনাকে এখানে দেওয়া হবে, এখানে পয়েন্ট দেওয়া হবে। তারপর দেখুন এখানে দেখছে চেক ইন টেস্ট, এটার উপর ক্লিক করবেন। যদি আপনি প্রতিদিন চেক করেন দেখুন you have earned 5 credit, এটার উপর ক্লিক করে দিলাম, ওকে বাটনে ক্লিক করে দিলাম, দেখুন আমার 35 এখানে হয়ে গেছে। ডেলি চেক করবেন, এখানে এটার উপর ডেলি চেক করতে পারেন, রেটিং করলে করে দিলে আপনাকে দেওয়া হবে। দেখুন এখানে দেওয়ার পর এখন আবার 24 ঘন্টা পর আবার দেওয়া হবে। দেখুন এটা রেট this app, এটার উপর রেটিং করলে আপনাকে পয়েন্ট দেওয়া হবে, চেক ইন করলে পয়েন্ট দেওয়া হবে। তারপর দেখুন অফার 12 ওভারঅল, দেখুন অফার টুরো এখানে অফার ওয়েলে ক্লিক করলাম। দেখুন ওয়েট করেন একটু, দেখুন এখানে অনেক ধরনের অ্যাপস এখানে শো করবে। বন্ধুরা এগুলো আপনারা ইনস্টল করে জাস্ট রাখতে বলবে, 7 দিন রাখতে পারে, 5 দিন রাখতে বলবে আপনার ফোনে। যদি আপনি এগুলো রাখেন তারপর পূর্ণ হওয়ার পর আপনাকে এখান থেকে ক্রেডিট দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে আর্ন করতে পারবেন। দেখুন এখানে নিচে আরও আছে, চাইলে এখান থেকে আপনারা ইনস্টল করেও সফটওয়্যার ইনস্টল করে ক্রেডিট আর্ন করতে পারবেন এবং টাকা করতে পারেন। দেখুন এখানে ওয়াচ ভিডিও, ভিডিওর উপর ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, install app get reward, watch complete video, ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলেই আপনাকে এখান থেকে ভিডিও is not এরকম দেওয়া আছে, মানে ভিডিও এখন এই মুহূর্তে নাই। যদি আপনারা একটা ভিপিএন ইউজ করতে পারেন, আমি বলিয়ে দিচ্ছি, এখানে সুপার ভিপিএন নামের একটা ভিপিএন আছে, ভিপিএনটা ইউজ করবেন। এখানে অনেক ধরনের ভিডিও চলে আসবে, এগুলো আপনি দেখতে পারবেন। পার্সোনাল এখানে উপর ক্লিক করে দিয়ে দেখুন, ওয়েট করুন। দেখুন এখানে দেখুন এখানে 539 এখানে দেওয়া আছে। তাই এরকম এটাকে যদি আপনি 10 মিনিটের জন্য কমপ্লিট the survey, এটাকে সার্ভেটা কমপ্লিট, দেখুন 10 মিনিটের মধ্যে সার্ভেটা কমপ্লিট করবেন। কমপ্লিট করলেই আপনাকে এখানে 539 কয়েন দিয়ে দেওয়া হবে। তো আমি ব্যাকে চলে যাচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখুন এখান থেকে সব ধরনের কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। দেখুন এখানে সব ধরনের কাজ আছে। 50 ক্রেডিট শেয়ারিং অন facebook, আপনি যদি ফেসবুকে share করেন তাহলে 50 ক্রেডিট আপনাকে দেওয়া হবে। এখানে দেখুন এই যে share দেখা আছে, এখানে দেওয়া আছে। তারপর আনলিমিটেড ক্রেডিট, যে সুপার রেওয়ার্ডস অফার অয়েল, এটার উপর ক্লিক করে দিয়ে আপনারা ইনকাম করতে পারেন এখান থেকেও। বন্ধুরা অনেক ধরনের অ্যাপস এখানে শো করবে। শো করার পর আপনারা এখানে ইনস্টল করবেন, জাস্ট ইনস্টল করে রাখবেন একটু। রাখার পরে দেখুন এখানে দেওয়া আছে যে চলে আসছে 152 ক্রেডিট, 244 ক্রেডিট, এগুলো আপনারা ইনকাম করতে পারবেন। বন্ধুরা এখানে ইনস্টল করে শুধুমাত্র ইনস্টল করবেন, ইনকাম করে ফেলবেন। দেখবেন আপনাকে 1 ঘন্টার মধ্যে পয়েন্টগুলো দিয়ে দেওয়া হবে, তারপর আপনি এটাকে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা এভাবে এখানে যত ধরনের আছে সবগুলোই আপনার আনলিমিটেড ক্রেডিট, দেখুন আনলিমিটেড ক্রেডিট, আনলিমিটেড ক্রেডিট, এগুলো আপনারা ইনকাম করে এখানে পয়েন্ট বাড়াবেন, ক্রেডিটগুলো বানাবেন। বাড়ানোর পর তারপর কিভাবে আপনারা উইথড্রটা নেবেন সেটিও আমি এখন দেখিয়ে দেবো। তো চলুন কীভাবে এই উইথড্রটা নেবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটা ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রিডিম আর্নিং, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন পে আউটস, আপনি পেপালে দেখুন $2 মিনিমাম $2 আপনি নিতে পারবেন, আর সর্বোচ্চ $50ও নিতে পারবেন আপনি। দেখুন 2000 ক্রেডিট হলে এখানে দেখুন আমার 35 ক্রেডিট হয়ে গেছে অলরেডি, আমি নতুন খুলে দেখালাম আপনাদের। তো দেখুন $2 হলেই আপনি মিনিমাম $2 হলেই পেপালের মাধ্যমে আপনি নিতে পারবেন। পেপাল থেকে আপনার বিকাশে পেপালে সেই ডলারটা বিক্রি করে আপনি টাকা নিতে পারেন। তো বন্ধুরা প্রতিদিন আপনি $5 থেকে $10 ইনকাম করতে পারবেন এবং 5 থেকে $10 ইনকাম করে তারপর সেটাকে পেপালে নেবেন, পেপালের থেকে তারপর আপনি বিকাশে মাধ্যমে নিতে পারবেন। সেটা বিকাশে মানে পেপালের মাধ্যমে নিয়ে সেটাকে দেখবেন অনেক ধরনের ইউটিউবে টিউটোরিয়াল দেওয়া আছে কিভাবে পেপাল থেকে বিকাশে টাকা নেওয়া যায়, সেই ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা চাইলে সেখান থেকে দেখে এটাকে নিতে পারবেন। দেখুন $2 মিনিমাম, $3, $5, $10, $25, $50 এরকম দেওয়া আছে। তো $5-এর জন্য 5000, 3000 $3, 2000 $2 এরকম রয়েছে, 10,000 $10 এরকম দেওয়া আছে, 20,000 $25 দেবে। দেখুন আপনারা এগুলো ইনভাইট। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, যত বেশি আর যখন আপনি একবার নেবেন তখন এখানে হিস্ট্রিতে ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন আর্নিং পেন্ডিং, এখানে no pending earning at the moment, আপনি এখনও পান নাই এই জন্য দেখাচ্ছে না কিছুই, তো এরকম থাকবে। তো আপনারা যদি বন্ধুরা আর একটা কথা বলে রাখি, যখন আপনি ইনভাইট করবেন ফ্রেন্ডদের তখন সবচাইতে বেশি আপনার ইনকাম হবে যদি আপনি ইনভাইট করেন। ইনভাইট কোডটা আপনার বন্ধুদের নিয়ারেস্ট কাছের বন্ধুদের যেভাবে পারেন তাদের ফোনে বলবেন এটাকে ইনস্টল করতে এবং তাদেরও কাজ করতে, সেখান থেকে কোম্পানি আপনাদের ইনভাইটের মাধ্যমে আপনাকে অনেক অনেক ক্রেডিট দিয়ে দেবে। ক্রেডিট দেওয়ার পর আপনি সেটাকে যখন 2000 হয়ে যাবে তখন আপনি এটাকে পেপালের মাধ্যমে নিতে পারবেন, পেপাল থেকে তারপর বিকাশের মাধ্যমে আপনার হাতে টাকাটা পেতে পারেন এবং বিকাশে নেওয়ার পর বিকাশ থেকে আপনার নিজের মোবাইলেও আপনি রিচার্জ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এই তিনটা ডটের উপর আমি ইনভাইটেশন কোডটাও দেখিয়ে দেবো। দেখুন এখানে আমি যাচ্ছি, তিনটা ডটের উপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে দেখুন আমি তো তিনটা ডট দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে সেন্ড ইনভাইটেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আমার ইনভাইটেশন কোডটা হচ্ছে সি ছোটো হাতের C88E53। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন এখানে এই C88E53 এটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর ক্লিক, এটাকে এখানে দেখুন কপি কোডটা হচ্ছে, কপি করে আপনার বন্ধুদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, আপনি মেসেঞ্জার, ফেসবুকে যেখানে মনে হয় সেখানেই share করে দেবেন এবং বন্ধুদের বলবেন। যদি আপনি এখানে ফেসবুকে share করে দেন, ফেসবুকে share করার জন্য আপনাকে ফেসবুকে share করার পর তখন আপনি এটা করবেন, তখন আপনাকে 400 ক্রেডিট করে আপনাকে যদি বন্ধুরা একটা ফ্রেন্ডকে আপনি রেফারেল করেন তাহলে তার কাছ থেকে আপনি 400 ক্রেডিট পাবেন। তো বন্ধুরা 400 ক্রেডিট পেলে আপনি দেখুন কয়টা ফ্রেন্ডকে আপনি ইনভাইট করতে পারলে তাদের মাধ্যমে আপনি কোম্পানির থেকে 2000 ক্রেডিট অতি সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনার মাসে এখান থেকে আপনি 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলিভাবে বন্ধুরা। তো আর দিনে আপনি $2 থেকে 3, 4, 5 ডলার করে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা এখান থেকে কপি করবেন, কপি করে আপনি facebook, ইমো যেখানে বলেন সেখানেই আপনারা সেন্ড করে দিতে পারেন। তো বন্ধুরা এভাবেই আপনারা ইনকাম করবেন এবং পেপালের মাধ্যমে টাকাটা নেবেন, টাকাটা পেপালে নিয়ে তারপর বিকাশে নেবেন, বিকাশে মানে ডলারটা বিক্রি করে বিকাশের মাধ্যমে আপনার হাতে টাকাটা পেতে পারেন এবং বিকাশের থেকে আপনার নিজের মোবাইলেও রিচার্জ করে নিতে পারেন। শুধুমাত্র ঘরে বসে প্রতিদিন 10 থেকে 15 মিনিট কাজ করতে হবে আপনার। তো সেটি করলেই আপনি বসে না থেকে অবশ্যই অবশ্যই কাজ করেন। আর দেখুন ইনভাইটেশন কোডটা, আমার ইনভাইটেশন কোডটা হচ্ছে এটা, এটা দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই সাইন আপ করে নেবেন। নতুন যখন হবেন তখন এখান থেকে যদি করেন তাহলে আপনারা 400 ক্রেডিট আপনাদের আমার রেফারেলটা যদি আপনারা ইউজ করেন এখান থেকে তাহলে আপনাকে 400 ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটি এবং এই ইনভাইটেশন কোডটাও ব্যবহার করবেন। বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর নিচে দেখুন এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন এবং লাইক কমেন্ট করে দিন ভিডিওতে এবং কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, সেই ধরনের ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য আপলোড করা হবে। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন। দেখুন এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখিয়ে দিচ্ছি আবারও, এখন লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, এখন লাইক বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট লাইক বাটনটাও ক্লিক করে দেবেন। আনলাইক বাটন দেখতে পাচ্ছেন, যদি ভিডিওটি লাইক না হয় তাহলে আনলাইক বাটনেও ক্লিক করে দেবেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবো যে আমাদের ভিডিওটি ভালো হয়নি। তো আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসার জন্য, ভালো ভিডিও নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন এবং omi94 চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।